আর চোখের ইশারায় ছুড়ে দেব সুতীক্ষ্ণ চুম্বন, তুমি নজরবন্দি হয়ে যাবে, তুমি ঘুমহারা হয়ে যাবে। আসলে হাটে মাঠে ওইভাবে যাওয়া হয় না আর কি, আর গেলেও উপায় থাকে না আর কি। ওই সবাই বলে যে এই ওই যে ব্যাচেলর পয়েন্টে Habu ভাইয়ের টাকাটা দে, এই একটা মুসিবত আছে। আমরা তো আসলে আমি বেরোইছি পল্টন, ফকিরাপুল, পাইথন বোকারাম, রমনা পার্ক, এইসব এরিয়ায় বেড়ে ওঠা আর কি। তো তখন যেটা হইতো কি যে এদিকে স্টেডিয়ামের ওদিকে গেলে Bacchu ভাইয়ের গান চলতেছে, James ভাইয়ের গান চলতেছে, তখন তো একটা কালচার ছিল যে জোরে জোরে সাউন্ড দিয়ে গান শোনাটা আর কি। তখন শুনতে শুনতে কানে চলে আসতো, আমিও রাস্তায় গাইতাম। ওরে বাবা, এই শুনুন, আমি যদি এটা বলি তাহলে James ভাই কিন্তু আমাকে ধাওয়া দেবে। আর চোখের ইশারায় ছুড়ে দেবো সুতীক্ষ্ণ চুম্বন, তুমি নজরবন্দি হয়ে যাবে, তুমি ঘুমহারা হয়ে যাবে। James ভাই রাগ করেন না ভাই, লাভ you. স্মৃতির তো অভাব নাই আর কি, প্রচুর স্মৃতি আর কি। আমি বড় হয়েছি পল্টন এরিয়া আর কি। তো আমার ঈদ নিয়ে প্রচুর স্মৃতি আছে। একটা সময় যেটা হতো যে ঈদের আগের দিন অ্যালবাম রিলিজ হতো, যে কোনো একটা গান Bacchu ভাই, James ভাইয়ের, তো ওই গানগুলো শুনে আমাদের ভালো লাগতো আর কি। যখন চাঁদ উঠতো, চাঁদ ওঠার পরপরই আসলে বেসিক্যালি হচ্ছে যে ঈদের গানটা শুরু হয়ে যেত, ওমর রমজানের ওই রোজার শেষে, এই গান দিয়ে আসলে বেসিক্যালি শুরু। তারপরে বন্ধুবান্ধব মিলে আমরা আড্ডা টাড্ডা দিতাম, কখনো Bacchu ভাইয়ের গান রিলিজ হতো, James ভাইয়ের গান রিলিজ হতো, তারপরে দেখা গেলো যে নচিকেতার গান শুনতাম আমরা। এভাবে আসলে চাঁদ রাত টাকা তো। আর ঈদের দিন তো সবার কাছে যাওয়া, সালাম করা, সালাম করার পরে টাকা পয়সা পাওয়া। এখন তো আর কেউ টাকা পয়সা দেয় না, এখন আমাদের দিতে হয় আর কি উল্টা আর কি। সো এই আর কি ঈদের এখন আসলে ঈদটা আসলে মন খারাপ হয়ে যায়, কারণ আমাদের সেই বন্ধুরা নাই, বুড়ো হয়ে গেছে। আমি বুড়ো হই নাই, ওরা বন্ধু, মানে আসলে আপনি যত বড় হতে থাকবেন তত তো আসলে বন্ধু সার্কেলটা হারায় যায় আর কি। সো আমার বন্ধুর ওই জায়গাগুলো আবার হারায় গেছে, বন্ধু বান্ধব নাই, তো এই জন্যই ঈদ আসলে ওই জিনিসগুলো মনে পড়ে আর কি। এখন আসলে হাটে মাঠে ওইভাবে যাওয়া হয় না আর কি, আর গেলেও উপায় থাকে না আর কি। ওই সবাই বলে যে এই ওই যে ব্যাচেলর পয়েন্টে Habu ভাইয়ের টাকাটা দে, এই একটা মুসিবত আছে। আমি আসলে কি ওইটা আমার চরিত্র, সো আমি চরিত্র অনুযায়ী ইয়ে করি। আর যখন যেমন নাচতে নামছে ঘুমটা দিয়ে কি লাভ আছে, সো আমাদের এইটাই আমি করে খাই, এটাই আমার অ্যাক্টিং, এটাই আমার প্রফেশন। সো আমি আমার প্রফেশনটাকে এনজয় করি আর কি, ক্লিয়ার? হ্যাঁ, আমার প্রফেশনটাকে আমি এনজয় করি, কাজটাকে ভালোবাসি। আবার যখন দেখি যে খুব সাধারণ মানুষ এটাকে দারুণভাবে নিচ্ছে, তখনও ভালো লাগে। ডিরেক্টর যদি আমাকে দেখায় দেয় আসলে এইভাবে আপনি, এভাবে আপনার চরিত্রটা এইভাবে হাঁটবে, এভাবে কথা বলবে, এভাবে নাচবে, এভাবে গাইবে, সো আমি ওইভাবেই করবো, আমি চেষ্টা করবো আর কি, রাইট? সো এখন দেখা গেলো যে অন্য অন্য ডিরেক্টররা হয়তো বা এই চরিত্রটাকে অন্যভাবে দেখেন না, হয়তো ওনারা অন্যরকমভাবে ইয়ে করেন, তো আমাদের আসলে কিছু করার থাকে না, আমরা তো এই করে খাই, আর কি করবো আর।